টইটম্বুর ভোট, যেখানে বিরোধীরা একটা নাক গলাতে পারছে না। উপনির্বাচনে মরা কংগ্রেস 23,000 ভোটের ব্যবধানে জিতে আসে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে কপিরাইট নিয়ে তৃণমূল সরকার একটা জিনিস করেছে, দল বদল। স্বাস্থ্যকর বিরোধী রাজনীতি গণতন্ত্রের জন্য খুব দরকার। যে বায়রন বিশ্বাসেরও শ্লীলতাহানির কেস ছিল, সেই কেস তৃণমূলে জয়েন করার পর কি হলো? ডায়মন্ড হারবারের মতন জায়গায় হুঙ্কার মেরে সিপিএম যাতে প্রার্থী অনেক দেরিতে দেয় এমন ব্যবস্থা করলেন, ঝুলিয়ে রাখলেন। এবং তৃণমূল দেখবেন একটা স্বভাব আছে যে একবার যদি বাগে পেয়ে যায় তখন তাকে অ্যাটাক করে না। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পথ চলা মুখর বাংলায়, আমার সুন্দর সুন্দর বাংলা আমার এই চ্যানেলে। আপনারা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ধন্য হব। দেখুন, বাংলা নতুন বছরে আমাদের বিশেষ বিশেষ দিনে আমরা খুব বাঙালি হয়ে যাই তো। মহাষ্টমীর দিন মায়ের মতন করে কাপড় পরি মেয়েরা, ছেলেরা ধুতি পাঞ্জাবি। পয়লা বৈশাখেও আমরা সেই হোটেলে গিয়েও কলা পাতায় মাটির থালায় খাওয়া দাওয়া করি। আর বাঙালির একটা দোষ কি গুণ জানি না, আমরা সহজেই মানুষকে আইকন বানিয়ে দিই। আমাদের দুই গাঙ্গুলি আছেন না, গাঙ্গুলি বাবু, একজন তো অনেকদিন ধরে আমাদের আইকন আছেন দাদা, আরেকজন হয়েছেন। দুই গাঙ্গুলিকে নিয়ে আমরা গর্বের বাঙালিরা ভীষণ ভালো আছি। কিন্তু এখন যে প্রসঙ্গে আসব, ভোট বাজারে তিনজন মানুষ একটা অন্য রকমের হাওয়া এনেছিলেন, কিন্তু তারা রাজনীতির আঙিনায় আবার অন্যরকম আচরণ করলেন। সেটা কারোর পক্ষে গেল, কারোর বিপক্ষে গেল, কিন্তু METHOD IN MADNESS বলে একটা কথা আছে। এই ম্যাড কাদের বলি আমরা? যারা এমন কিছু করে বসেন যে পরোয়া করেন না, সেই ম্যাডের কথা বলছি। অর্থাৎ পরিণতি কি হবে জানি না, যেটা ঠিক সেটাই করছি। এরকম ধরনের যারা পাগল, তারা যখন হঠাৎ করে খুব হিসেবি হয়ে যান, তাদের ক্ষেত্রে এই ফ্রেজটা অর্থাৎ METHOD IN MADNESS চলে কিনা। এবং আমি যে তিনজনের কথা বলবো তার মধ্যে একজন মানুষ ব্যক্তি হিসেবে তিনি খুব একটা উল্লেখযোগ্য না, আর দুজন ব্যক্তি হিসেবে উল্লেখযোগ্য। একজন এমন একটা কনস্টিটিউয়েন্সি থেকে তাকে দাঁড় করানো হয়েছিল যে কয়েক মাসের জন্য তাকে আমাদের ওই রকম একটা বিবাগী পাগল বলে মনে হয়েছিল, যে কোনো কিছুর পরোয়া না করে একটা স্পর্ধা দেখাতে পেরেছিল, অন্তত এরকম মনে হয়েছিল। আসছি এবার খুলে বলি। সেটা হচ্ছে সাগরদিঘি থেকে সেই বায়রন বিশ্বাস। সাগরদিঘি উপনির্বাচনে অধীরবাবু এমন একজন মানুষকে দাঁড় করালেন যেটা একটা প্রতীক হয়ে গেছিল প্রতিবাদের। ওই যে উপচে পড়া ভোট 13 বছর ধরে টইটম্বুর ভোট, যেখানে বিরোধীরা একটা নাক গলাতে পারছে না, সেখানে উপনির্বাচনে 23,000 ভোটের ব্যবধানে মরা কংগ্রেস, মরা প্রদেশ কংগ্রেস, যাদের নাকি কি যেন বলা হয় সাইনবোর্ডও না, ভিজিটিং কার্ড হয়ে গেছে, সেই কংগ্রেস 23,000 ভোটের ব্যবধানে জিতে আসে। এবং একটা অকিঞ্চিতকর মানুষ, যার সঙ্গে রাজনীতির খুব একটা সম্পর্ক নেই, তরুণ যুবা একটি মানুষ বাইরন বিশ্বাস, তিনি জিতলেন। তিনি ফুটেজ খেলেন, তিনি লাইভ ফুটেজ খেলেন, সমস্ত চ্যানেল তাকে নিয়ে ইন্টারভিউ করলো, তিনি বিশাল স্পর্ধা দেখালেন। কিন্তু বললাম না, শেলফ লাইফ 2.5 মাস। কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে কপিরাইট নিয়ে তৃণমূল সরকার একটা জিনিস করেছে, দল বদল। ওই কপিরাইট সহজে ছাড়বে না এবং সহজে কেউ ওটার পেটেন্ট নিতে পারবে না। দল বদল যদি করাতে পারে এ দল থেকে ও দলে, যেটা চেষ্টা করছে ক্লোন করতে বিজেপি, কিন্তু দল বদল করিয়ে জেতা এমএলএ, জেতা এমপি ঢুকিয়ে নেব এবং নির্বাচন কমিশন, আমাদের আইন কানুনকে কিচ্ছুটি কেউ করতে পারবে না। তারা জিতে শপথ নেবে, নিয়ে কোন দিকে বসবে বিধানসভা সেটা বোঝা যাবে না, এমনকি লোকসভায় যাবে কি না, না অ্যাবসেন্ট হবে তাও বোঝা যাবে না। যাই হোক, সেই বাইরন বিশ্বাসকে দেখে যখন পাল্টি খেতে দেখলাম একদিন দুপুরবেলা একটা ব্রেকিং নিউজ হলো দুপুর 3টের সময়। এখন নতুন ট্রেন্ড হচ্ছে পতাকাটা ক্যামাক স্ট্রিটে ধরানো হয়। 21 সালের পরে কি তার আগে থেকেই শুরু হয়েছে ক্যামাক স্ট্রিটে। আগে 21শে জুলাইয়ের মঞ্চে পতাকা ধরানো হতো কি অন্য কোথাও হতো, এখন ক্যামাক স্ট্রিটে হয়। কখনো কখনো বিধানসভাও হয়েছে। আমরা 2019-এর পর দেখেছি সব্যসাচী বিধানসভায় ধরিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, পতাকা বদল হয়েছিল। সেই বাইরন বিশ্বাস কি সুন্দর চলে গেলেন ওদিকে। সাগরদিঘির যারা ভোট দিয়েছিল সেই গরিব দুঃখী মানুষ বুক চিতিয়ে তাদের কথা না ভেবে, অধীরবাবু বিরোধী দলের নেতা ফেতা অনেক কিছু আমাদের লোকসভায় সোনিয়া গান্ধীর পাশে বসে বিশাল বিশাল বক্তৃতা করেন, তিনি কতখানি প্রতারিত হয়েছিলেন জানি না। আমরা যারা একটু বিরোধী রাজনীতি দেখতে চেয়েছিলাম যে স্বাস্থ্যকর বিরোধী রাজনীতি গণতন্ত্রের জন্য খুব দরকার, যেটা শাসকের জন্য দরকার, তারাও কিন্তু হতাশ হয়েছিলাম। আমরা কেউ সাগরদিঘির ভোটার ছিলাম না, কিন্তু আমাদেরও কিন্তু কষ্ট পেতে হয়েছিল। যেমনটা মহান গাঙ্গুলি বাবু, যিনি বিজেপিতে গেলেন, গণতন্ত্রে যেতেই পারেন যে কেউ যেখানে খুশি যখন তখন, কিন্তু টাইমিং, অর্থাৎ তিনি একটা ইমেজ বিল্ড করেছিলেন, যথেষ্ট কারণ ছিল তার ইমেজের, কিন্তু তিনি আবেগটাকে ধরে রাখতে পারেননি তার ওই কাঠগড়ায় বা ওই আদালতের চেয়ারটার মধ্যে। তিনি সেটাকে প্রথা ভেঙে অনেক দূর এগিয়ে নিয়েছিলেন। আমরা ভেবেছিলাম উনি একটু অন্য ধরনের মানুষ, তো উনি অন্য ধরনের মানুষ, উনি সমাজটাকে অন্যভাবে দেখেন, উনি হয়তো এভাবেই বাঁচবেন রিটায়ারের পরে, কিংবা নিজের একটা দল ঠল করবেন, কিছু একটা করবেন, বড় কিছু করবেন। কিন্তু তিনি না, তিনি METHOD IN MADNESS, অর্থাৎ তিনি বললেন এক, এমন একটা ভাব করলেন যে যাকে কমরেড টমরেডও বানিয়ে দিল তৃণমূলের কেউ, কিন্তু তিনি চলে গেলেন ওই বললাম না একটা সেন্ট্রালের শাসক দল, সেখানে গেলে ওনার কি কি ভালো হবে নিশ্চয়ই উনি হিসাব টিসাব করেছেন এবং করে ওনার যে ইমেজ ছিল উনি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে যে কোনো কিছুতে দাঁড়ালে জিতবেন, এই বিশ্বাসটা আমাদের যখন ছিল ওনারও থাকার দরকার ছিল। উনি শুভেন্দু অধিকারীর পরিবৃত হয়ে তার কোলের মধ্যে গিয়ে একটা খুব সেফ সিট থেকে দুটো একেবারে অকিঞ্চিতকর মানুষ রাজনীতিতে, দেবাংশু ভট্টাচার্য যার মাত্র 29 বছর বয়স, সায়ন ব্যানার্জি যারা তো কারোর জুনিয়র হিসেবে উনি কাজ করেন, তাদের সঙ্গে কম্পিট করছেন। এটা ভাবলে অবাক লাগে, এটা কোন METHOD IN MADNESS. ISF এর নওশাদ সিদ্দিকী, তিনি একটা সেকুলার ফ্রন্ট বলে একটি দল করলেন 2021-এ এবং বাম ফ্রন্টের সঙ্গে কংগ্রেসের সঙ্গে অতটা না করে সব জায়গা থেকে উনি প্রার্থী দাঁড় করিয়েছিলেন, কিন্তু ভাঙড় থেকে উনি এমএলএ হলেন, রক্ত শূন্য হয়ে গেল সিপিএম কংগ্রেস। তাতেও কিছু না, 40 দিন উনি জেলে ছিলেন এবং ওনার বিরুদ্ধে মনে রাখবেন যে বাইরন বিশ্বাসেরও শ্লীলতাহানির কেস ছিল, সেই কেস তৃণমূলে জয়েন করার পর কি হলো, সিদ্দিকী ভাই তিনি কিন্তু তৃণমূলে জয়েন করেননি, কিন্তু তার থেকেও বড় কাজটা করেছেন, অর্থাৎ বেছে বেছে অনেক দিন অপেক্ষা করিয়ে রেখে ডায়মন্ড হারবারের মতন জায়গায় হুঙ্কার মেরে সিপিএম যাতে প্রার্থী অনেক দেরিতে দেয় এমন ব্যবস্থা করলেন, ঝুলিয়ে রাখলেন এবং বেছে বেছে যেখানে যেখানে সিপিএম এর সম্ভাবনা, উজ্জ্বল সম্ভাবনা। প্রথমে বলি নওশাদের কথায়, ভোটের একেবারে কাছে এসে এই যে ব্যাপারটা করলেন তাতে কি হলো, টাইম পেল না অন্য প্রার্থী যারা ফাঁকা রেখেছিল ডায়মন্ড হারবার, তার জন্য যারা প্রার্থী দিয়ে দিল একেবারে শেষ বেলায় দিতে বাধ্য হলো, তারা কিন্তু অনেকটা সময় নষ্ট হলো নওশাদের জন্য। এটা কিন্তু ক্ষমার অযোগ্য। যে জোটের মধ্যে থেকে নওশাদের জন্ম হলো পার্টি, যেখানে রক্ত শূন্য হয়ে নওশাদ যেভাবেই হোক একটা চাং ভোটের মাধ্যমে একটা জায়গা থেকে এমএলএ হলেন এবং তারপরে তার বিরুদ্ধে নানান রকম কেস দিয়ে তাকে জেলের মধ্যে ভরা হলো, তার কোন রকম যে প্রতিকার সেইটার ব্যাপারে কি ভূমিকা নিয়েছিল সিপিএম এর বিভিন্ন আইনজীবীরা এবং তৃণমূল কি ব্যবহারটা করেছিল, এবং তিনি নিজে যে সমস্ত যুক্তি সাজাচ্ছেন, অর্থাৎ কখনো বলছেন যে আমার কাছে অফার ছিল সংখ্যালঘু দপ্তরের তৃণমূল থেকে, আমি যদি টাকার যে অভিযোগ করা হচ্ছে টাকার হাজার হাজার কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা যে অভিযোগ নানান জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায় ভেসে আসছে, এবং ওই সংখ্যালঘু দপ্তরই আমাকে দেওয়া হতো এবং সেখানে যে বরাদ্দ থাকতো টাকা, সেখানে কাজ করার পরেও যে টাকাটা আমি গায়েব করতে পারতাম। আচ্ছা ভাবুন, এই ধরনের কথা দিয়ে যদি যুক্তি সাজান, কখনো বলছেন যে যুব নেতারা যদি সিপিএম এর আমার সঙ্গে রফা করতেন তাহলেও একটা ব্যবস্থা হতো, বয়স্করা এসছেন বলে সব জিনিস গুলিয়ে গেছে, নানান রকম কথা বলছেন। কখনো বলছেন যে প্রোগ্রেসিভ দেখাতে তেনারা মদ খেয়ে প্রোগ্রেসিভ দেখানোর চেষ্টা করলে তাদের দোষ নেই, মহুয়া মৈত্ররা মদ খেলে বিয়ার খেলে সেখানেই প্রোগ্রেসিভের দোষ। নানান রকম যুক্তি সোশ্যাল মিডিয়ায় আইএসএফ এর যে নেতা তিনি বলে বেড়াচ্ছেন, সেটা কিন্তু ওই টাইমিং অনুযায়ী টার্নিশ করছে ইমেজ সিপিএম এবং কংগ্রেসের তো বটেই। কংগ্রেস যদিও আইএসএফ এর সঙ্গে ডাইরেক্ট যুক্ত নেই, কিন্তু যে টাইমিংটার উনি সাহায্যটা নিলেন যে সময়টা, সেটা কিন্তু সব থেকে বেশি ক্ষতি হলো সিপিএম এর, আর সব থেকে বেশি উপকার হলো তৃণমূলের। এবং তৃণমূল দেখবেন একটা স্বভাব আছে যে একবার যদি বাগে পেয়ে যায় তখন তাকে অ্যাটাক করে না। তৃণমূল কিন্তু ভীষণভাবে মুকুল রায়কে অ্যাটাক করতো এক সময়। মুকুল রায়কে যখন নিয়ে আসা হলো, সোডিয়াম পটাশিয়াম ডাউন হয়ে গেল, আবার মুকুল রায়কে অ্যাটাক করা হয় না, শুভেন্দুকে অ্যাটাক করা হয়, নওশাদকে অ্যাটাক করতো। অ্যাটাকটা বন্ধ হলেও সেটা কিন্তু প্রমাণ যে জয়েন না করালেও কিন্তু ইনঅ্যাক্টিভ করে দিয়েও কিন্তু অপকার করা যায়, সেটাই হলো। যেমনি টাইমিংটা অভিজিৎ গাঙ্গুলি দেখিয়েছেন এবং যে বন্ড নিয়ে, ইলেকট্রাল বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের 5 বেঞ্চ যে রায়টা দিলেন, সেই প্রশ্ন সম্মুখীন যখনই হচ্ছেন অভিজিৎ গাঙ্গুলির মতন মানুষ, তিনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন। কলেজিয়াম প্রথা নিয়ে প্রশ্ন করলে এড়িয়ে যাচ্ছেন। এই এড়িয়ে যাওয়ার মতন ব্যক্তিত্ব তৈরি হয়ে গেলেন, অর্থাৎ কম্প্রোমাইজ করার জায়গায় চলে এলেন অভিজিৎ গাঙ্গুলি। এটা আমাদের বাঙালির আইকন যাকে আমরা করেছিলাম, তাদের কাছে কিন্তু একটা বিরাট সেটব্যাক, কষ্টের। বায়রন বিশ্বাস তিনি খুব একটা বড় ধরনের ব্যক্তি ছিলেন না রাজনীতির, তিনি আগেও খুব একটা ভোকাল ছিলেন না, তাকে হঠাৎ উদ্ভব হলো, তিনি আবার কোথায় চলে গেলেন তৃণমূলে জয়েন করে। সাগরদিঘির স্ট্যাটাসটা এমএলএ হিসেবে কি হলো আমরা বুঝতে পারলাম না, অনেকেরটাই বুঝতে পারি না। কিন্তু এই যে METHOD IN MADNESS, এটাকে কিন্তু ভেবে দেখার আছে। আবারও বলবো যে আমাদের এই যাত্রায় আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার ভাবনাটার সঙ্গে আপনাদের ভাবনাটা কতখানি খাপ খাচ্ছে আর খাচ্ছে না, আমি কতখানি ঠিক কি ভুল সেটা একবার ঝালিয়ে নিতে পারতাম। ধন্যবাদ।